আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি মিষ্টি রেসিপি নিয়ে হাজির হলাম। আমি আজকে ভীষণ সুস্বাদু করে খুবই সহজভাবে হাড়িভাঙ্গা মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি খেতে দুর্দান্ত স্বাদের হয় আর এই ভিডিও দেখে যে কেউ বানিয়ে নিতে পারবেন। খুবই সিম্পলভাবে আপনাদের সাথে উপস্থাপন করব। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে চুলায় প্যানে নিয়েছি দেড় লিটার লিকুইড দুধ। এখন আমি অনবরত নেড়েচেড়ে জাল করে বলক তুলে নেব। একটা বলক চলে আসলেই আমি চুলা অফ করে দেব, দিয়ে চুলা থেকে নামিয়ে নিব। নিয়ে আমি তাপমাত্রা একটু কমিয়ে নিব। এক মিনিট পর এখানে আমি ভিনেগার নিয়েছি তিন টেবিল চামচ আর পানি তিন টেবিল চামচ মিক্স করে দিয়ে দিলাম। এখন একটু নেড়েচেড়ে নিলেই দেখা যাবে যে ছানা কেটে সবুজ পানি বের হয়ে গেছে। এখন আমি সাথে সাথে একটা স্ট্রেনারে সাদা কাপড়ের উপরে ঢেলে নিব। ঢেলে আমি সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে দুই তিনবার পানি চেঞ্জ করে ধুয়ে নিব, তাহলে ভিনেগার টক ভাব থাকবে না। ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি পানি চেপে চেপে ফেলে দিব, দিয়ে ঝুলিয়ে রাখবো এক ঘন্টা। হাতে সময় থাকলে দুই তিন ঘন্টাও ঝুলিয়ে রাখতে পারেন, তাহলে ছানাটা বেশি ভালো হবে। এখন আমি বড় জায়গায় নিয়ে আমি দলা ভেঙে নিলাম, দলা ভেঙে নিলাম। তারপরে হাতের তালু প্রেস করে করে আমি মথে নিব তিন চার মিনিট, একদম ক্রিমের মতো করে মথে নিতে হবে। চার মিনিট মথে নিয়েছি। এখন আমি ঢেকে রেখে দিব, দিয়ে আমি শিরা তৈরি করতে চলে যাব। চুলা একটা পাত্রে নিয়ে নিচ্ছি চিনি দুই কাপ আর পানি দিয়ে দিচ্ছি চার কাপ। পানি একটু বেশি দিতে হবে। আর তিনটা এলাচ দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব। বলক হতে থাকুক, এদিকে মিষ্টিগুলো আমি বানিয়ে নিব। আর একটু মথে নিব। তারপরে আমি লেচি কেটে নেব সমান করে। জয়টা মিষ্টি বানাবো সমান করে লেচি কেটে নিতে হবে, তাহলে প্রত্যেকটা মিষ্টি সমান হবে। এখন একটা করে লেচি নিয়ে আমি গোল করে তারপরে চমচমের মতো করে একটু চ্যাপটা করে নিচ্ছি, এইরকম করে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিব। সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। এখন আমি সাথে সাথেই চিনি শিরা ভালোভাবে বলক উঠে গেছে, এই বলকের মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো মিষ্টি দিয়ে দিচ্ছি, দিয়ে হাই হিটে জাল করব পঁচিশ মিনিট। আর পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে মিষ্টিগুলো আলতু করে নেড়ে চেড়ে দিব। বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে মিষ্টিগুলো ভেঙে যাবে। আবারও ঢেকে দিচ্ছি। দশ মিনিট পর আমি ঢাকনা খুলে ফুটন্ত গরম পানি অ্যাড করে দিচ্ছি। আবারও ঢেকে দিচ্ছি। এইরকম করে আমি কয়েকবার পাঁচ মিনিট পর পর ঢাকনা খুলে ফুটন্ত গরম পানি অ্যাড করে দিব। দুই চামচ করে ফুটন্ত গরম পানি অ্যাড করে দিচ্ছি। পঁচিশ মিনিট পর আমি মিষ্টিগুলো চেক করে দেখব। একটা মিষ্টি তুলে ঠান্ডা পানিতে দিয়ে দেখব, যদি মিষ্টি তলায় চলে যায় তাহলে বুঝতে হবে মিষ্টিগুলো ভালোভাবে কুক হয়েছে। দেখুন একদম নিচে চলে যাচ্ছে মিষ্টি, তার মানে হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলো চুলা থেকে নামিয়ে নিব। আর সবগুলো মিষ্টি দেখুন ফুলে বড় বড় হয়ে গেছে।
এখন মিষ্টিগুলো চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দেবো চার ঘন্টা। চার ঘন্টা পর আমি ফিরে আসলাম, মিষ্টিগুলো সবগুলো তলায় চলে গেছে, একদম রসে ভরে গেছে। এখন আমি এই মিষ্টিগুলো এরকম করে চেপে চেপে তুলে নিচ্ছি। মিষ্টিগুলো ভেঙেও যাচ্ছে না, ফেটেও যাচ্ছে না, একদম স্পঞ্জি হয়েছে। তারপরে এদিকে চুলায় একটা পাত্রে নিয়েছি এক লিটার লিকুইড দুধ। এখন আমি নেড়েচেড়ে জাল করে বলক তুলে নিব। বলক উঠে আসলে চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিলাম। আর এদিকে চুলায় আবারও প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি ওয়ান থার্ড কাপ। চিনি দিয়ে নেড়েচেড়ে চিনিটাকে গলিয়ে নিব। একটু নেড়েচেড়ে নিলেই দেখা যাবে যে চিনি গলে সুন্দর কালার চলে আসছে। এখন আমি দুধগুলো সব দিয়ে দিচ্ছি। দুধগুলো দিয়ে আরও দুই তিন মিনিট জাল করে নিব। ক্যারামেলের সাথে ভালোভাবে মিক্স হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে দুই তিন মিনিট জাল করব। দুই তিন মিনিট পর আমি চুলা থেকে নামিয়ে মিষ্টিগুলো ঢেকে রেখে দেবো সারা রাত। হাতে সময় না থাকলে দুই তিন ঘন্টা পরও খেতে পারবেন। পরের দিন সকালে ফিরে আসলাম, দেখুন মিষ্টিগুলো রসে ভরে একদম টইটুমুর হয়ে গেছে। আর মিষ্টি দেখতে কতটা ইয়ামি হয়েছে। আরও টেস্টি করার জন্য আমি উপর দিয়ে মাওয়া ছিটিয়ে দিচ্ছি। হয়ে গেল ভীষণ মজার হাড়ি ভাঙ্গা মিষ্টি। এভাবে একবার হলো বাড়িতে ট্রাই করে দেখবেন, খুবই সুস্বাদু হয় এই মিষ্টিগুলো। আমি একটা মিষ্টি কেটে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।